সবাই আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো সবার আগে জানাই যে নতুন মোটরসাইকেল একটা নিছি, তো আপনারা কমেন্ট করে জানাবেন এটা কালার কেমন হলো, ইয়ামাহা। তো ইনশাল্লাহ যাদের এই স্পেনে এরকম একটা মোটরসাইকেল আছে, ডেলিভারি কাজ করে অনেক টাকা রুজি করতে পারবেন। তো যাক, সেই বিষয়ে পরে আসতেছি, এখন যে বিষয়ে আজকে ভিডিও সেটাই কথা বলি। যারা স্পেনে কারা কাগজ পাইবেন না সেটা আগে কনফার্ম করি, কারণ সবাই আসতেছে, সবাই মানে হুড়মুড়ায় আসতেছে। তো কারা স্পেনে কাগজ পাইবেন না এই নতুন নিয়মে, এই যে সবাই যে দিছে চাপে সবাই পাইব, কিন্তু তার মধ্যে কিছু কিছু মানুষ পাবে না কার্ড। তো আজকে সেই বিষয়ে আজকে আলোচনা করবো। ভিউয়ার, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার সাথে কথা বলতে চান, আমার যে পার্সোনাল নাম্বার আমি বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। এখন আসি মেন কথায়। ভিউয়ার্স, যারা আপনারা স্পেনে আসতেছেন বর্তমানে, ভালো কথা আসতেছেন, সমস্যা নাই, কিন্তু 2 বছরে আপনারা কাগজ বানাইতে পারবেন। কিন্তু যারা এই যে কাগজ পাবেন না কারা, এক নাম্বার আপনারা জানেন যে স্পেনে সরকার যে ল জারি করছে সবাইকে চাপে কাগজ, সেটা হচ্ছে 31শে ডিসেম্বর 2025-এর আগে যারা আসছে, ভিউয়ার্স আমার কথা বলছেন, 31শে ডিসেম্বর 2025-এর আগে যারা এন্ট্রি হয়েছে স্পেনে তারাই কাগজ পাবে। এবং সেটা 5 মাস আপনি স্পেনে থাকছেন সেটা প্রমাণ দেখাতে হবে। তো প্রমাণটা কি? প্রমাণ এম্পাদ্রোনামিয়েন্তো, বা আপনি মেডিকেলে গেছেন এরকম, বা অনেক কিছু রিসিট কিনছেন আপনার পাসপোর্টের নামে আছে, বা আপনি টেলিফোন কিনছেন, একটা মোবাইল কিনছেন, মোবাইলের সিম কিনছেন, এরকম প্রমাণ হইলেও চলবে, কোনো সমস্যা নাই। এখন কথা হইল, যারা 31শে ডিসেম্বরের পরে আসছেন 2025, মানে 2026-এ আসছেন, তারা কাগজ পাবেন না। পাবেন না কোনটা? এই নতুন নিয়মে পাবেন না, কিন্তু 2 বছর আইনে কিন্তু ঠিকই কাগজ পাবেন। 24 মাস পরে আপনারা এই দেশে এসে এম্পাদ্রোনামেন্তো বানাইবেন, 24 মাস ওয়েট করবেন, এই দেশে কাগজ পাইবেন। গেল এক। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যদি কারো স্পেনে কোদিগো পেনাল মানে মামলা থাকে, মামলা বলতে ঝগড়াঝাটি, পারাপারি, মারামারির ঝগড়া যদি থাকে, তাহলে আপনারা কাগজ পাইবেন না। নাম্বার 3, যারা স্পেনে মানে দুর্নীতির সাথে জড়িত, দুর্নীতি তো বুঝছেন, বিভিন্ন কিছুর সাথে জড়িত, সব কিছু বলা যায় না, তো এই জড়িত সাথে আপনারা ধরা খাইছেন, মাহমুদের কাছে ধরা খাইছেন, তো দৈরা নিয়ে আপনাদেরকে একটা মামলা দিচ্ছে, সেই মামলা যদি আপনারা খেয়ে থাকেন তাহলে স্পেনে কাগজ পাবেন না, 100 বছর থাকলেও পাইবেন না। দ্বিতীয়ত যেটা, সেটা 4 নাম্বার, সরি 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে স্পেনে যারা মনে করেন আপনার কোনো কিছু বাকি আছে, বিল বাকি আছে, বা অনেক এই কেউ কোনো সরকারি আপনারা সরকার টাকা পাইব সেটা দেন নাই, সেটা বাকি আছে, বা মেট্রোর মধ্যে জরিমানা খাইছেন, এই ধরনের যদি কোনো কিছু থাকে, বা এই নানান টাইপের দেউদা বলে এটা আর কি, মানে যদি Spain গভর্নমেন্ট যদি আপনার কাছে কোনো টাকা পায়, আপনি বাড়ি কিনছেন, দোকান কিনছেন বা আগে ব্যবসা দিচ্ছেন, তাহলে কাগজ হবে না, আগে ওইটা পরিশোধ করে আসো তারপরে কাগজ। তো সুতরাং এবং আরেকটা জিনিস সেটা ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্পেনে যদি কোনো মেয়েলি গঠিত কোনো অপরাধ করে থাকেন, বুঝতেই পারছেন যে মেয়ে গঠিত কোনো যদি মামলা থাকে বা কোনো কিছু থাকে, যেমন মেয়েদের সাথে ঝগড়া করছেন বা টিক্স করছেন, এরকম অনেক কিছু থাকতে পারে না, অবশ্যই থাকতে পারে, তো তারা কাগজ পাবেন না। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে আরও ভয়াবহ, আরেকজনের ডকুমেন্টস নিয়ে আপনি করছেন, মামুর কাছে ধরা খাইছেন, এই ব্যাপারে যদি কোনো মামলা হয়, যেমন তার পাসপোর্টও নিছে, আপনারও নিছে, আপনার নামে মামলা হয়েছে, তার পাসপোর্ট আটকাইছে, এই ধরনের যদি কোনো মামলা থাকে তাহলে স্পেনে এই নতুন আইনে কাগজ পাবেন না। এছাড়া সবাই কাগজ পাবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আর যারা এই যে এখন আসতেছেন হুমড়ি খেয়ে আসতেছেন যে না দেখি কোনোভাবে কোনো ডকুমেন্ট জোগাড় করে বানানো যায় কিনা, এই ধরনের কাজ করেন না আপনারা। আমি বললাম দেখেন স্পেনে 24 মাস কোনো ব্যাপার না, 24 মাস একটা দেশে ভাষা শিখতে শিখতে চলে যায়। তো সুতরাং আপনারা আসেন, এদেশে অ্যাড্রেস বানান, পাদ্রোনামিয়েন্তো বানান, তারপরে 24 মাস পরে এদেশে কাগজ নেন। আর যারা 2025 সালে আসেন তারা তো কাগজ পাবেনই, তারা তো চান্স লাগাইছেন, লটারি লাগাইছেন, কোনো কন্ট্যাক্ট লাগে না, কিছু লাগে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনেকেই আমার সাথে কথা বলতে চান, আপনারা একটা ফি আছে, ফি জমা দিয়ে এই নাম্বারে কল দিবেন, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো সুতরাং আপনারা কমেন্টে কি জানতে চান, আমি কিন্তু কমেন্টের প্রত্যেকটা উত্তরে দিয়ে দিই, এবং আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা কিন্তু আমি জানি। তো যারা আরও অন্যান্য ভিউয়ার যারা আছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই স্পেনে আসেন, খুব সাবধানে আসবেন, কারণ এখন বর্ডারে প্রচুর কড়াকড়ি, বর্ডারগুলোতে অনেক কড়াকড়ি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা সাবধানের সহিত আসবেন, কোনো সমস্যা নাই। স্পেনে আসেন, আপনাদের জন্য শুভকামনা। আমি Zuyel ahmed বলছি, আমার নাম্বার আবারও বলে দিচ্ছি, যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, যারা আমাকে দিয়ে কাজ করাইতে চান, 0034602156633। আর আরেকটা জিনিস হচ্ছে, যাদের স্পেনে পাসপোর্টের স্টিকার আছে সেটা ব্যবস্থা আছে, তো সুতরাং সমস্যা নাই, যে কোনো ব্যাপারে আপনারা নক দিয়েন। আর আপনাদের জন্য রইল শুভকামনা। আমি Zuyel ahmed বলছি Spain থেকে, আল্লাহ হাফেজ। পারলে ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। ওকে, ধন্যবাদ, ভালো থাকেন। তো ভিউয়ার্স, এই গাড়িটা নিয়ে নিলাম, আপনারা কমেন্ট করে জানাবেন এই ধরনের যদি এই গাড়ি আপনাদের থাকে, আপনারা কিন্তু এদেশে ডেলিভারি করে প্রতিদিন 100 ইউরো কামাইতে পারবেন, কোনো ঘটনা না। যারা হুন্ডা চালানোর এক্সপিরিয়েন্স আছে, এদেশে ডেলিভারি করতে পারেন, কোনো সমস্যা নাই, আপনারা কিন্তু করতে পারবেন, চালাইতে পারবেন। তো সবাই এই ড্রাইভিং লাইসেন্স শিখুন এবং সাবধানের সহিত গাড়ি চালাবেন। আর অবশ্যই আপনারা এই স্পেনে আসেন, স্পেনে যে সরকার সুযোগ দিছে সেই সুযোগ আপনারা গ্রহণ করুন। আমি চাই আপনারা এদেশে আসেন, এদেশে এসে কাগজ বানান। দেখেন কি সুন্দর আকাশটা, কিন্তু অনেক সুন্দর। আমি একটু দেখাই আপনাদেরকে, খুব সুন্দর একটা পরিবেশ এবং খুব সুন্দর রৌদ্র উঠছে, মাশাআল্লাহ। তো সবাই বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর আপনারা কি জানতে চান সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।